আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা শিখব, আজকে আমি নিয়ে এসেছি সিএসএস অ্যানিমেশন অ্যানিমেশন মানে আপনার ওয়েবসাইটের বক্স, টেক্সট, ইমেজ সবাইকে নাচাবেন। তো আর দেরি না করে চলেন স্ক্রিনে চলে আসি আমরা। তো শুরুতেই আমি আসলাম ম্যাজিক কি ফ্রেম। ওকে, যে অ্যানিমেশনে আমাদের প্রথম যেটা মূল ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে key frame. Key frame key frame So আমাদের কোনো অ্যানিমেশন তৈরি করতে গেলে আমাদের প্রথমে আসবে অ্যানিমেশন। এটার মাধ্যমে আমাদের হচ্ছে অ্যানিমেশনের কোর কন্ট্রোলার। চলুন একটা ছোট বক্স বানাই আর দেখি কীভাবে সে আমরা সেই বক্সটিকে নাড়াচাড়া করতে পারি, মানে অ্যানিমেট করতে পারি, মানে কোনো একটা জিনিসকে জীবন দিতে পারি। ওকে, তো আমরা কি ফ্রেমস দিতে হবে, তারপরে হচ্ছে আমরা যে অ্যানিমেশনটা দেবো সেটার নাম দিতে হবে। ওকে, সো আমাদের এখানে নাম দিতে হবে, আমরা একটু বক্সকে নাড়াবো, সো আমরা নাম দিতে পারি ও বক্স। ওকে, তারপরে সিএসএস লেখার মতো কার্লি ব্র্যাকেট, তারপরে আমরা এখানে লিখতে পারি ফ্রম ফ্রম থেকে আসে, আর আপনার আসে হচ্ছে টু। ওকে, এই দুটো বুঝতে হবে, এই দুটোর কি বুঝতে হবে, আমরা এখানে আমাদের অ্যানিমেশন যেটা আছে ফ্রম থেকে টু পর্যন্ত যাবে, মানে এখান থেকে এখানে টাইম, বা আমরা যদি এখানে ফ্রম দিতেও পারি বা এরকম লিখতে পারি zero percent, zero percent, fifty percent আর হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তো এভাবে লিখতে পারি আমরা জিরো পার্সেন্টে থাকলে কি হবে, তারপরে অ্যানিমেশনটা যখন পঞ্চাশ পার্সেন্ট শেষ চলে আস চলে আসবে তখন কি হবে, এবং একশো পার্সেন্ট চলে আসলে কি হবে, এটাই বলে দিতে পারি। ওকে, এর ভিতরে যে কালি ব্র্যাকেট, এর ভিতরে আমরা সিএসএস এর যে কোনো প্রপার্টি আমরা ইউজ করতে পারি। ওকে ওকে তো আমরা এখানে ইউজ করতে পারি, ধরেন ফ্রমে আমাদের প্রথমে থাকবে ট্রান্সলেট, ট্রান্সফর্ম, ট্রান্সলেট এক্স আমাদের জিরো পিক্সেল, আমাদের জিরো পিক্সেল থাকবে, আর টুতে যে আমাদের ট্রান্সলেট ট্রান্সফর্ম হয়ে যাবে ট্রান্সফর্ম ট্রান্সলেট দুইশো পিএক্স। তারপর আমাদের ফ্রমে প্রথমে থাকবে জিরোতে, তারপরে আমাদের আস্তে আস্তে একশো দুশো পিক্সেল সরে যাবে। তো আমরা যদি এখানে একটা বক্স নিই, বক্স, ওকে ওকে, সেটা সক্রিয় রাখবো, আমরা পরে দেখবো, আপাতত আমরা এটা বুঝি। ওকে, তো আমরা এটা বুঝলাম, ট্রান্সফর্ম মানে বুঝলাম। এখন আমরা এই কি ফ্রেমটা একটা বক্সকে বলবো যে এ ভাই তুই আমাদের এই বক্সটা অনুযায়ী চলো। ওকে, তো বলবো আমাদের এই যে মুভ বক্স, এই বক্স অনুযায়ী তুমি চলো। তো আমরা এখানে লিখবো বক্স। ওকে, তো আমাদের এইচটিএমএল এখানে নিয়ে রয়েছে প্রথমেই বক্স। তো আমরা এখানে লিখবো, এখানে আমরা দিব হচ্ছে অ্যানিমেশন। তো আমাদের যে অ্যানিমেশনটা করবো, যাকে অ্যানিমেশন করব তার ভিতরে এই প্রপার্টিগুলো লিখতে হবে, অ্যানিমেশন প্রপার্টিগুলো লিখতে হবে। Animation name, animation name, তো অ্যানিমেশন নেমের জায়গায় আমরা এখানে যে কি ফ্রেম যে নেমটা দিচ্ছি এটা আর এখানে এটা সেম হতে হবে। ওকে, ও বক্স। ওকে, তো তারপরে আমরা দিব হচ্ছে animation duration, animation duration two second. Okay, তার মানে হচ্ছে আমাদের অ্যানিমেশনটা কত সময় ধরে চলবে, দুই সেকেন্ড ধরে চলবে। ওকে, মানে দুই মানে দুই সেকেন্ড ধরে সেই এই ডান দিকে যাবে। আর যদি বলি ভাই দশ সেকেন্ড যাও, তাহলে তখন সে অনেক ধীরে ধীরে যাবে। ওকে, আর দ্রুত আর ধীর সবকিছু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এই অ্যানিমেশন ডিউরেশনের মাধ্যমে। ওকে, তারপরে আমরা যদি আসি অ্যানিমেশন ডিলে, সো আমরা এখানে দিতে পারি অ্যানিমেশন ডিলে। অ্যানিমেশন ডিলেটা কি করো, অ্যানিমেশন ডিলে ওয়ান সেকেন্ড, তার মানে আমাদের অ্যানিমেশনটা সাথে সাথে চালু হবে না, অ্যানিমেশনটা কতটুকু পরে চালু হবে সেটা এখানে আমরা বলে দিতে পারি। ওকে, অ্যানিমেশন শুরু হোক, তাহলে আপনার লাগবে অ্যানিমেশন ডিলে, মানে এই বক্স বক্সটি অনেক দাঁড়িয়ে মানে এক সেকেন্ড দাঁড়িয়ে তারপর চলবে। চলে এবার হাঁটাহাঁটি করি। ওকে, তো এবার আসছে অ্যানিমেশন ইরিটেশন কাউন্ট। অ্যানিমেশন ইরিটেশনটা কি সেটা দেখবো। অ্যানিমেশন ইটারেশন কাউন্ট, মানে এটা আমাদের কতবার হবে। তো আমরা বলে দিতে পারি এটা আমাদের হবে ইনফিনিটি, ইনফিনিটি বার চলতেই থাকবে চলতেই থাকবে আমরা বলে দিতে পারি। ওকে, এই ইনফিনিটি মানে হচ্ছে বক্স বাই একবার নড়বে আর থামবেই না, থামতেই চায় না। ওকে, যে কেউ পেছন থেকে বলছে আরে ভাই একবার আরো একবার, ঠিক আছে, মনে হবে যেন কেউ একবার বলছে ভাই আরেকবার একবার নড়েন আরেকবার যান আরেকবার যান, এভাবে চলতেই থাকবে, এভাবে চলতেই থাকবে। ওকে, সো এবার যদি আমরা ফুল একটা ফুল একটা এক্সাম্পল দেখি, ফুল একটা অ্যানিমেশন এক্সাম্পল দেখি, তাহলে আমরা দেখতে পারি আমরা এখানে এটার হাইট উইডথ দিয়ে নেব, উইডথ একশো পিক্সেল, একশো পিক্সেল, হাইট একশো পিক্সেল। ওকে, তো আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার দেবো গ্রিন। তো আমাদের চলে এসেছে, আমাদের অ্যানিমেশনও শুরু হয়ে গেছে। আমাদের এখানে কোনো হাইট উইডথ ছিল না এবং কালার ছিল না, এই জন্য আমরা দেখতে পাচ্ছিলাম না। সো আমাদের এখানে চলে আসতেছে ইনফিনিটি বার। সো আমরা এখানে ইনফিনিটি না বার না দিয়ে আমরা এখানে দিয়ে দেবো তিনবার যাবে। ওকে, সো আমাদের এক সেকেন্ড ওয়েট করছে, একবার চলে গেল, দুইবার চলে গেল, তিনবার চলে গেল। ওকে, তিনবার এসে এখানে দাঁড়িয়ে গেছে। ওকে, সো আমাদের অ্যানিমেশন তিনবার, এখানে ইনফিনিটি দিলে চলতেই থাকবে চলতেই থাকবে। আমরা ডিউরেশন দিয়েছিলাম হচ্ছে দুই সেকেন্ড, মানে দুই সেকেন্ডের ভিতরে তার স্থান থেকে জিরো থেকে দুইশো পিক্সেলে চলে যাবে। সো আমরা যদি এখানে টু সেকেন্ড না দিয়ে এখানে এইট সেকেন্ড দিই, তাহলে আমাদের এটা চলবে হচ্ছে আট সেকেন্ড নেবে। এই জায়গা থেকে তার এই যে দুইশো পিক্সেল সরতে যে সময় নেবে হচ্ছে আট সেকেন্ড, ঠিক আছে। এইভাবে তিনবার চলবে। তো এবার আমরা যদি এটি অ্যানিমেশন চেঞ্জ করি তাহলে দেখতে পারবো, আমরা যদি এখানে একটু চেঞ্জ করি, ওকে, আমাদের জিরো পার্সেন্ট, জিরো পার্সেন্ট আমাদের ট্রান্সফর্ম হবে আছে, transform translate Y twenty pixel. Okay, তারপর আমাদের ফিফটি পার্সেন্ট এসে ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই দুইশো পিক্সেল হবে। এবারে যদি আমরা দেখি এখানে চলে আসছে। ওকে, প্রথমে আসছে আমাদের ট্রান্সলেট, এখানে আমরা যদি দিই এক্স দিই, ওকে, তো আমাদের এক্স বরাবর একশো পার্সেন্ট। ওকে, সো আমাদের প্রথমে এটা হচ্ছে, সো আমরা যদি এখানে একটু ভালোভাবে দেখার চেষ্টা করি, আমাদের এখানে থাকবে হচ্ছে জিরো পার্সেন্ট, ধরেন আমার এখানে জিরো পার্সেন্ট। ওকে, তারপর আমাদের এক্স এর এখানে থাকবে হচ্ছে এক্স হচ্ছে দুইশো পিক্সেল যাবে। তারপর আমাদের নাইনটি পার্সেন্ট এসে ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই তিনশো পিক্সেল। ওকে, একশো পার্সেন্ট এসে আমাদের ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই হয়ে যাচ্ছে জিরো পিক্সেল যাবে আবার এসে। ওকে, সেটা আমরা যদি দেখি, প্রথমে আমাদের জিরো থেকে যাচ্ছে দুইশো পিক্সেল যাচ্ছে এক্স বরাবর, তারপর ওয়াই বরাবর তিনশো পিক্সেল নিচের দিকে আসতেছে এবং লাস্টে জিরো চলেছে। এভাবে আমাদের তিনবার যাবে, একবার হয়ে গেছে, দ্বিতীয়বার যাচ্ছে, তিনবার হয়ে গেছে। সো আমরা যদি এখানে এটাকে বর্ডার রেডিয়াস দিয়ে দিই ফিফটি পার্সেন্ট, তাহলে এটা আমাদের গোল হয়ে গেল। সো আমাদের এটা একটা বল হয়ে গেল। সো আমরা এটা কিন্তু বলটাকে বাউন্স করাতে পারি, এখান থেকে টুস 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 করে বাউন্স করে নিয়ে যেতে পারি। তো আজ আমরা দেখলাম হচ্ছে অ্যানিমেশন কিভাবে করতে হয় কোনো কিছু সেটা। তো আমরা অ্যানিমেশনটা যে কোনো কিছু তো করতে পারি, ঠিক আছে। আমরা এখানে বক্স না দিয়ে এখানে একটা টেক্সট দিতে পারতাম, হাই দিতে পারতাম। ওকে, টেক্সট অ্যালাইন সেন্টার, তো আমাদের হাই সাথে সাথে চলে চলে যেত। ওকে ওকে হাই লেখাটাও সাথে সাথে যাচ্ছে। ওকে, তো এভাবে আমরা দেখলাম কিভাবে অ্যানিমেশন নিয়ে কাজ করতে হয়। সো আপনারা আপনাদের ইচ্ছা মতন একটা অ্যানিমেশন বানাবেন, বা আপনাদের কথা হলো একটা বলের ছবি নেবেন, ডিভের ভিতরে একটা ইমেজ নেবেন ফুটবলের, সেই ফুটবলটাকে এখান থেকে এরকম উপরে যাবে, লাফ দেবে, ড্রপ খেতে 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 এখানে চলে যাবে। ওকে, এরকম একটা অ্যানিমেশন বানাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ।